বেটু, তুমি কি করছো সোনা পাপা? তুমি কি করছো? কি হচ্ছে? বৃষ্টি পড়ছে? কোথায় বাবা? আচ্ছা, এগুলো বৃষ্টি পড়ছে। আরে সোনা, এটা বলতে হবে এটা কি কালার বলো? সবুজ কালার নয় বাবা, এটা অরেঞ্জ কালার, কমলা লেবু কালার।
গাড়ি গাড়ি
কি হয়েছে? ও গাড়ি চলে এসছে এখানে একটা। আরে দেখো জাদু রাক্ষস উকি মারছে।
আমি আমি খুলে হ্যালো
তুমি জামা খুলে হাল্ক হয়ে যাবে? হাল্ক কি করে বাবা? এরকম করে? আর কি হয়েছে?
মা চালিয়ে দাও।
চালিয়ে দেবো বাবা। ফোনটার ওপর যদি এরকম ভাবে চাপ দাও ফোনটা ভেঙে যাবে তো পাপা। ফোনটা ভেঙে গেছে না, দেখেছো? ফোনটা ভেঙে গেছে যে।
মা মা দেখবো দেখবো।
একটু তুমি দেখবে, তুমি আঁকবে একটুখানি। পাপা, ও বাবা, তোমার পাপা কোথায় গেছে?
পিটু
ডিউটি গেছে। দা পি মামা সোনা বসে থাকে। তারপরে তারপর কি?
এ
এ আচ্ছা, আরেকবার লিখে দে।
টাকা পাঠাই
কোথায় butterfly? তুমি একটু হাতে নেবে butterfly টাকে?
না কানে
কামড়ে দেবে? কামড়ে দেখ কেন, একটু একটু লাগবে, একটু কামড়ে দেখ বাবা, একটু লাগবে তো বাবা, একটু লাগবে তো, একটু লাগুক।
আমার আমার রক্ত বেরিয়ে গেছে।
তোমার রক্ত বেরিয়ে যাবে? আচ্ছা, তাহলে কি করো, butterfly টাকে আমরা উড়িয়ে দেবো? এসো আমরা butterfly টাকে উড়িয়ে দিই, দাঁড়াও। এই butterfly উড়ে যাও, উড়ে যাও, উড়ে যাও। বাবা উড়তে পারছে না butterfly টা, butterfly টার মনে কিছু হয়েছে বাবা, দেখো butterfly টা উড়তে পারছে না বাবা, চোট পেয়েছে butterfly টা, বুঝেছো? তাই উড়তে পারছে না, দেখেছো? দেখো উড়বার চেষ্টা করছে কিন্তু উড়তে পারছে না সোনা। ওকে তুমি বিরক্ত করো না, ঠিক আছে? ও এক জায়গায় বসে থাকুক, পা দিয়ে দিও না। তুমি কোথায় যাচ্ছ বাবান?
মামা
মামার কাছে? মামাকে ধাক্কা দিয়ে দেবে তুমি? ও পাপা, আমি তো আমি তো আমার তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তুমি আমাকে ধাক্কা দিয়ে দিচ্ছ কেন পাপা? তুমি আমাকে ধাক্কা দিয়ে দিচ্ছ? কি করছো তুমি?
আমি ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছ? কিভাবে ঘুমাচ্ছ একটু দেখিয়ে দাও তো পাপা, আমি শুনতে পাচ্ছি না কিভাবে নাক ডাকছে।
সকাল হয়ে গেছে, বৃষ্টি পড়ছে আকাশ থেকে। চলো, মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে, চলো ঘরে চলো বাবান। তারপর তুমি নাক ডাকবে বাড়ি গিয়ে। চলো বিছানায় শুবে, চলো গাড়িতে পড়ে যাবে বাবা। চলো তুমি গাড়িতে পড়ে যাবে, চলো চলো আমরা বেডে শুবো, চলো। সোনা গাড়িটা কে চালাচ্ছে? সোনা গাড়ি কে চালাচ্ছে? সোনা ঘুমাচ্ছে, সোনার গাড়িটা কে চালাচ্ছে তাহলে? এটা সোনার গাড়িটা কে চালিয়ে দিচ্ছে? হয়েছে
সবজি কিনবো, সবজি কিনবো।
কি করবে? সবজি কিনবে?
হ্যাঁ, এখানে সবজি আছে।
তুমি কোথায় যাবে? সবজি কোথায় আছে? বাজারে?
হ্যাঁ,
তুমি কোথায় কি করে যাবে বাজার?
এটা করাটা গাড়ি তুল,
গাড়িতে চড়ে? তোমার গাড়ি কোথায়?
এটা খা,
কোথায় বাবা দেখি তুমি কেমন করে যাবে গাড়িতে চড়ে। তোমার গাড়ি চলে?
এটা পড়েছে।
এটা পয়সা?
হুম,
আচ্ছা নাও, পয়সাটা নিয়ে নাও, পয়সা নিয়ে নাও। কি কি সবজি আনবে মাম্মার জন্য? মাম্মা রান্না করবে তো।
মাটা পয়সা নিতে
আরেকটা পয়সা নেবে? আচ্ছা আরেকটা পয়সা নিয়েছো। এবারে বাজারে গিয়ে তুমি কি কি সবজি আনবে পাপা?
কমল, লাড্ডু,
লাড্ডু?
না না সবজি,
সবজি কি সবজি আনবে বলো?
সবজি, পটাটো,
টমাটো, পটাটো, আর কি আনবে?
আলু,
আলু। আলু পটাটো বললে তো।
বেজ,
ক্যাবেজ আর
সবজি,
এই সবজিগুলো আনবে। আর কি আনবে? মাছ আনবে না মাংস আনবে না ডিম আনবে? কি আনবে বলো?
ডিম, মাংস, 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 ডিম, মাছ।
সবই আনবে আমার জন্য?
হ্যাঁ,
আমি রান্না করব, কে কে খাবে?
আমি খাবো।
আর কে খাবে?
পাপা
পাপা খাবে। আচ্ছা আমাকে বাই করে দাও, যাও মার্কেট থেকে একটু নিয়ে আসো, যাও তাড়াতাড়ি। Bye bye bye. পাপা তোমার সাথে কে কে ঘুমাচ্ছে? পাপা, ম্যান আর teddy আর ডগ, তিনজনের সাথে তুমি ঘুমো করছিলে পাপা?
তুমি ঠিক করেছি। ডগ, কুকুর, আমি ঠিক করেছি, কান্না করবে না।
ডগ কান্না করবে না, সোনা শি করে আসছে। যাও শি করে এসো, যাও।
দাঁড়াও,
হ্যাঁ
teddy, কুকুর কান্না।
আচ্ছা teddy কুকুর কেউ কান্না করবে না, তুমি শি করে আসো, নাহলে প্যান্টটা আবার শি করে ফেলবে বাবা। যাও, তুমি হাত পা ধুয়েছো? আচ্ছা যাও এবারে। teddy ডগ, তারপরে তোমার ওই ম্যানটা সবাই কান্না করছিল তো, বলছে দাদা ভাই আমাকে ছেড়ে কোথায় চলে গেছে, এরকম বলছিল পাপা।
আমি দেখেছি।
আই তো সোনা এসে গেছে, দেখো দাদা ভাই এসে গেছে তোমাদের। একটু ঘুম পাড়িয়ে দাও বাবান। হ্যাঁ ঘুম পাড়িয়ে দাও একটুখানি, বলো ঘুমাও।
মারছে তো।
ঘুমাচ্ছে কি পাপা, তুমি সবাইকে ধরে ঘুমু করছো
আমি কুকুরকে ধরেছি, পেন দেখে চলেছি।
আর ম্যানকে ধরেছো, তাই তো? আচ্ছা তোমরা সবাই মিলে একটুখানি ঘুমু করে দাও, চোখ বন্ধ করে ঘুমু করে দাও একটুখানি। গুড নাইট, গুড নাইট বলে দাও, গুড নাইট বাবান।
এই নাও বা দুটো পাখি।
দুটো পাখি এসেছে, তুমি দেখাতে এসেছো? এই তো দুটো পাখি উড়ে চলে গেল বাবা। পাখিগুলো তুমি দেখালে teddy কে, ডগকে, আর teddy ডগকে দেখে পাখিটা উড়ে চলে গেল। এগুলো কি হচ্ছে, কি হচ্ছে এগুলো? দুষ্টুমি।
কেমন আমি এখানে চলেছি।
আর নোংরা হচ্ছে না বাবা? বালিশগুলো নিচে নিয়ে চলে এসছো, নোংরা হচ্ছে না? হুম, সবাইকে একটা করে বালিশ দিয়েছো? এই পাপা। <laughs>